আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের YouTube channel launch view. So সামনে কে কে দেখতেছেন? বরিশালের দুই দানব সুন্দরবন ১৬, পারাবত ১৮ দুই লঞ্চ আসছে ঢাকার দিকে, খুব স্পিডে আসছে তারা। বরিশাল থেকে রাত ৯:৩০টায় ছেড়ে এখন সকাল ৭টা বাজে, তারা ঢাকায় ঢুকছে। আমি এমভি কাজল লঞ্চে আছি, ডামুড্যা থেকে এসেছি। আমাদের লঞ্চকে ওভারটেক দিয়ে দিবে আর ১ মিনিটের মধ্যেই। তারা খুব আগ্রাসী মোডে আছে। আর এখানে দেখা যাচ্ছে অ্যাডভেঞ্চার ৯ লঞ্চকে পড়ে আছে, খুব শীঘ্রই সার্ভিসে ফিরবে। আর এরই সাথে সাথে আমাদেরকে ওভারটেক দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে সুন্দরবন ১৬। খুব তাড়াতাড়ি ওভারটেক দিয়ে দিল আমাদেরকে। এর পিছিয়ে আছে পারাবত ১৮ লঞ্চ। পারাবত ১৮ লঞ্চও আমাদেরকে ওভারটেক দিয়ে দিচ্ছে। খুব গতিতেই চলতেছে তারা। আমাদের লঞ্চও ভালো গতিতে ছিল, বাট এখন ওদের দেখে গতি কমিয়ে দিয়েছে। আমাদের আগে টিপু ১৩, মানামি চলে গিয়েছে তারা। আর যারা এই পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। পরবর্তীতে কোন লঞ্চের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামতে আমি ওই ভিডিও আনার চেষ্টা করব। তারা দুজন কিন্তু ভালো গতিতেই এগিয়ে যাচ্ছে সদরঘাটের দিকে। দুইজনই একটু রেস খেলতেছে আর কি। মানামি যদিও আগে চলে গেছে, পারাবত ১৮ পিছিয়ে এবং সুন্দরবন ১৬ পিছিয়ে পড়ে আছে। দেখা যাক দুজনের ভিতরে কে আগে ঢাকা যায়। পারাবত ১৮-র প্রপেলার থ্রাস্ট মোটামুটি ভালো স্পিডেই চালাচ্ছে সে। ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।